আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। যুব উন্নয়ন অধিদপ্তর থেকে ফ্রিতেই প্রশিক্ষণ দেওয়া হচ্ছে, ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ। তো যারা যারা ভর্তি হতে চান আপনারা কিন্তু হতে পারেন। বাংলাদেশের আটচল্লিশটা জেলাতে এই নোটিশটা দেওয়া হয়েছে, এই ভর্তি বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। তো এখান থেকে আমরা দেখাবো কোন আটচল্লিশটা জেলা এবং কবে থেকে আবেদন শুরু হবে এবং কিভাবে আপনারা আবেদন করবেন, এ টু জেড ফুল প্রসেসিংটা আজকের ভিডিওতে আমি দেখাবো। তো চাইলে আপনি ভিডিওটা দেখলে আপনি জানতে পারবেন এবং বুঝতে পারবেন। এবং আপনি যদি বেকার থেকে থাকেন, আপনি যদি এখন আপনার পরীক্ষা হয়েছে, আপনি বসে আছেন দুই মাস তিন মাস, দেন আপনি কিন্তু এটা শিখতে পারেন। অথবা আপনি ভর্তি হইলেন, আপনার ক্লাস নাই, চাইলে কিন্তু আপনি এই ফ্রিল্যান্সিং প্রশিক্ষণে ভর্তি হয়ে আপনি কিন্তু একটা ভালো একটা জায়গায় যেতে পারেন। এবং পাশাপাশি আপনি কিন্তু এখানে কোর্স শেষ করার পর একটা ভালো একটা অ্যামাউন্ট পাবেন মাসিক বেতন হিসেবে। পার ডে দুইশো করে হলে তিন মাসে যে একটা অ্যামাউন্ট আসে পনেরো হাজার আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা সামথিং প্লাস মাইনাস যেটা আসে সেটা কিন্তু আপনি পেয়ে যাবেন। তো কীভাবে কোন কোন জেলাতে দেওয়া হয়েছে বিষয়গুলো আমরা জানবো। তো অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন। সকল ধরনের বিষয়, সরকারি জব রিলেটেড ভিডিও, শিক্ষামূলক ভিডিও এবং এবং পড়ালেখার বিষয়গুলো কিন্তু আপনি আমাদের চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন। তো অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। তো আমরা ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ বিষয়ে আমরা জানাবো। এখান থেকে কি বিষয় বলা আছে, যুব ও ক্রীড়া মন্ত্রণালয়াধীন যুব উন্নয়ন অধিদপ্তর কর্তৃক বাস্তবায়িত আটচল্লিশ জেলায়, অর্থাৎ বাংলাদেশের আটচল্লিশ জেলায় কিন্তু সার্কুলারটা দেওয়া হয়েছে। তো ফুল বিষয়টা কিন্তু আপনাকে জানতে হবে, তাহলে কিন্তু আপনি পুরোটাই আপনি জানতে পারবেন। তো আটচল্লিশ জেলায় শিক্ষিত কর্মপ্রত্যাশী যুবকদের ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টি শীর্ষক প্রকল্পের আওতায় ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ পরিচালনায় নিমিত্ত নিয়োজিত প্রশিক্ষণ প্রতিষ্ঠানে e learning and earning earning limited, seven south Kalyanpur, Mirpur road, Dhaka বারোশো সাত কর্তৃক পরিচালিত আগামী একই অক্টোবর দুই হাজার পঁচিশ হতে, অর্থাৎ আগামী এক একে অক্টোবর, এটা তো সেপ্টেম্বর মাসের আজ হচ্ছে তেরো তারিখ, দেন এক অক্টোবর থেকে কিন্তু দুই হাজার পঁচিশ হতে একত্রিশ ডিসেম্বর, অর্থাৎ তাহলে হচ্ছে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, এই লাস্ট তিন মাসে কিন্তু আপনার একটা তিন মাসের একটা কোর্স এটা। তো দৈনিক আট ঘন্টা মেয়াদি ছয়শো ঘন্টা ব্যাপী ফ্রিল্যান্সিং প্রশিক্ষণে ভর্তির জন্য নির্ধারিত আটচল্লিশটি জেলায় জেলার আঠারো হতে পঁয়ত্রিশ বছর বয়সী কমপক্ষে এইচএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ উত্তীর্ণ কর্মপ্রত্যাশী যুব ও যুব নারীদের নিকট থেকে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো এই বিষয়টা আমরা আরেকটু বুঝবো নিচের দিকে যে বিষয়টা। তো এটা মূলত আট ঘন্টা ব্যাপী, মূলত আট ঘন্টা ব্যাপী। তাতে কে কে করতে পারবে? যারা একেবারে বর্তমানে বেকার বা এসএসসি পাশ করার পরে বেকার বসে আছেন, বা রানিং এসএসসির পরে আপনি বসে আছেন, এইচএসসির পর বসে আছেন, আপনারা কিন্তু এই অবসর যে সময়টা, এটা কিন্তু আপনি এই একটা কাজে, ভালো একটা কাজে কিন্তু আপনি লাগাতে পারেন, ঠিক আছে। তো এখান থেকে আট ঘন্টা কিন্তু সময় দিতে হবে, ঠিক আছে। যারা হচ্ছে ক্লাস রানিং চলমান, তাদের না করাই ভালো, কারণ সময় দিতে পারবেন না আপনি। পাশাপাশি এখানে আমরা যে বিষয়টা দেখব, আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে যারা আছে তারাই আবেদন করতে পারবে এবং এসএসসি পাশেও আবেদন করতে পারবে এবং এইচএসসি পাশেও আবেদন করতে পারবে। দেন এর নিচে হলেও আবেদন করতে পারবে না। তো এই ছিল মূলত বিষয়। এখন আমরা দেখব অনলাইন আবেদনের প্রসেস এবং কোন কোন জেলা, এটা আমরা এখান থেকে দেখব। তো এখান থেকে আমরা দেখতেই পারতেছি ঢাকা বিভাগের মধ্যে নারায়ণগঞ্জ, মানিকগঞ্জ, নরসিংদী, মুন্সিগঞ্জ, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ফরিদপুর। তো এরপরে ময়মনসিংহ বিভাগের মধ্যে যে জেলাগুলো আছে, ময়মনসিংহ জেলা, জামালপুর, নেত্রকোনা এবং চট্টগ্রাম বিভাগের মধ্যে যেগুলো আছে চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবান, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, নোয়াখালী, ফেনী, ব্রাহ্মণবাড়িয়া, এই জেলাগুলোর মধ্যে যারা আছেন তারাই কিন্তু আবেদন করতে পারবেন। এছাড়া রাজশাহী বিভাগের মধ্যে আছে রাজশাহী, নওগাঁ, নাটোর, বগুড়া, জয়পুরহাট, পাবনা, সিরাজগঞ্জ। এই হলো বিষয়। আরেকবার বলি আমি রাজশাহীর বিভাগটা, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, নাটোর, বগুড়া, জয়পুরহাট, পাবনা এবং সিরাজগঞ্জ জেলার মধ্যে আছেন যারা, তারাই কিন্তু আবেদন করতে পারবেন। এছাড়া খুলনা বিভাগের মধ্যে খুলনা, সাতক্ষীরা, এরপর বাগেরহাট, যশোর, ঝিনাইদহ, মাগুরা, চুয়াডাঙ্গা, মেহেরপুর, কুষ্টিয়া, এই হলো আপনার খুলনা বিভাগের মধ্যে যে জেলাগুলো আছে সেই জেলাগুলোর প্রার্থীরা আবেদন করতে পারবে। এছাড়া রংপুর বিভাগের মধ্যে আছে রংপুর, কুড়িগ্রাম, লালমনিরহাট, রংপুর, কুড়িগ্রাম, লালমনিরহাট, গাইবান্ধা, নীলফামারী, দিনাজপুর, পঞ্চগড়, এই জেলাগুলো হচ্ছে রংপুর বিভাগের মধ্যে। এরপরে আছে বরিশাল বিভাগের মধ্যে বরিশাল, ঝালকাঠি, পিরোজপুর, পটুয়াখালী, বরগুনা, এগুলো হচ্ছে বরিশাল বিভাগ। এবং সর্বশেষ যে বিভাগটা সিলেট বিভাগের মধ্যে হবিগঞ্জ এবং মৌলভীবাজার, অর্থাৎ এই কয় জেলার মধ্যে যারা আছেন শুধুমাত্র তারাই করতে পারবেন। এর বাইরের জেলাগুলোতে কিন্তু আবেদন করতে পারবেন না বা এই প্রজেক্টটা নাই, তো এর মধ্যে অবশ্য হতে হবে। আচ্ছা, এরপর আমরা নেক্সট যে বিষয়টা দেখবো, আবেদনের যে লিঙ্কটা এখানে দেওয়া আছে এই লিঙ্ক দিয়ে কিন্তু আপনাকে আবেদন করতে হবে। So project dot e e slash e space, তো এখান থেকে লিটেট dot com slash D Y D D Y D আটচল্লিশ, তো এখান থেকে যেভাবে যে দেওয়া আছে, তো আপনি এইভাবে আপনার পিসি অথবা ল্যাপটপ অথবা কম্পিউটারে আপনি কিন্তু এটা আপনি লিঙ্কটা দিয়ে কিন্তু আবেদনটা করতে পারবেন। সো অনলাইনে দরখাস্তের আহ্বান হচ্ছে তেইশ নয় দুই হাজার খ্রিস্টাব্দ হতে দাখিল করা যাবে, অর্থাৎ অনলাইনে দরখাস্ত তেইশ নয় দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন করার সময়সূচি আছে। তো সফলভাবে আবেদন দাখিলের পর আবেদনের কপি ডাউনলোড করতে হবে। উল্লেখ্য যে বৈধ আবেদনকারীদের মেসেজের মাধ্যমে পরীক্ষার তারিখ ও সময় অবগত করা হবে। মেসেজের নির্দেশনা মোতাবেক এডমিট কার্ড, প্রবেশপত্র ডাউনলোড পূর্বক প্রিন্ট করে সাথে নিয়ে আসতে হবে। নির্ধারিত তারিখ ও নির্ধারিত তারিখ ও সময়ের পর আবেদনের লিঙ্ক সক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে এবং আবেদন করার কোনো সুযোগ থাকবে না। অর্থাৎ এটাতে কিন্তু আপনার তেইশ তারিখ পর্যন্ত আপনি আল্লাহ আচ্ছা তেইশ তারিখ পর্যন্ত আপনি আবেদনের সময়সূচি আছে, এর মধ্যে কিন্তু আপনাকে আবেদনটা করতে হবে। সো এরপর আমরা তিন নম্বর যে বিষয়গুলো দেখব, বৈধ আবেদনকারীদের লিখিত পরীক্ষা আগামী ছাব্বিশ নয় দুই হাজার পঁচিশ তারিখ অনুষ্ঠিত হবে। তো লিখিত পরীক্ষার স্থান সময়সূচি এস এম এস এর মাধ্যমে জানানো হবে। লিখিত পরীক্ষার ফলাফল সাতাশ নয় দুই হাজার পঁচিশ তারিখে জানানো হবে। তো সংশ্লিষ্ট জেলার উপপরিচালকের কার্যালয় নোটিশ বোর্ডে এবং এস এম এস এর মাধ্যমে উত্তীর্ণ প্রার্থীদেরকে অবগত করা হবে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষা আগামী আঠাশ নয় দুই হাজার পঁচিশ তারিখে সংশ্লিষ্ট জেলার উপপরিচালকের কার্যালয়ে অনুষ্ঠিত হবে। চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের তালিকা আগামী উনত্রিশ নয় দুই হাজার পঁচিশ তারিখে প্রকাশ করা হবে, এস এম এস এর মাধ্যমে জানানো হবে। এই হলো বিষয়। যুব উন্নয়ন অধিদপ্তর স্ব স্ব জেলার পরিচালকের সভাপতিত্বে গঠিত ভর্তি কমিটি কর্তৃক প্রশিক্ষণার্থীদের লিখিত মৌখিক পরীক্ষার মাধ্যমে প্রশিক্ষণার্থী বাছাই পূর্বক বাছাই করা হবে এবং প্রশিক্ষণার্থী বাছাইয়ের ক্ষেত্রে আইসিটি কম্পিউটারের উপর বেসিক ধারণা যাদের আছে, দেন ইংরেজিতে যাদের দক্ষ আছে তাদেরকে কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে। এই প্রশিক্ষণের ভর্তির জন্য কোনো প্রকার ফির প্রয়োজন হবে না। শুধুমাত্র প্রশিক্ষণার্থী দৈনিক দুশো টাকা হারে যাতায়াত ভাতা এবং প্রশিক্ষণ চলাকালীন দৈনিক মানসম্মত সকালের নাস্তা, দুপুরের খাবার ও বিকালের নাস্তা পাবেন এবং প্রশিক্ষণ শেষে উত্তীর্ণ প্রশিক্ষণার্থীদের সনদপত্রও কিন্তু প্রদান করা হবে। এই হলো মূলত বিষয়। কর্তৃপক্ষ এ ভর্তি বিজ্ঞপ্তি বাতিল, পরিবর্তন বা পরিবর্ধন করার ক্ষমতা সংরক্ষণ করে। এখন বিষয়, আপনারা যারা আবেদন করবেন চাইলে কিন্তু আপনারা আমাদের সঙ্গে অ্যাড হয়ে আমাদের সঙ্গে হোয়াটসঅ্যাপে এস এম এস দিয়ে আপনি কিন্তু চাইলে আমাদের থেকে আবেদনটা করে নিতে পারেন। সো আমাদের এখান থেকে হোয়াটসঅ্যাপ মোবাইল নাম্বারটা দেবো, আপনি যদি আবেদন করেন এখান থেকে আমরা মাউসের কার্সার দিয়ে রেখে দিই, যদিও মাউসের কার্সার দিয়ে লিখে দিলে একটু খারাপ হবে। আমরা এখান থেকে এমএস ওয়ার্ডের মধ্যে আসার পরে লিখে দিতে পারবো zero one double seven five eight three zero three one two, এই নাম্বারটা আমরা এখান থেকে দেবো। আপনি যদি নিজে আবেদন করতে চান সেক্ষেত্রে এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে শুধুমাত্র হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে zero one double seven five eight three zero three one two এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা আপনার আবেদনটা সুন্দরভাবে, নির্ভুলভাবে, নিখুঁতভাবে করে দেওয়ার চেষ্টা করব। সো আপনি আপনার ডকুমেন্টগুলো দিবেন, কী কী লাগবে আমরা আপনাকে একটা ফর্ম দেবো, সেই ডকুমেন্ট অনুযায়ী আপনি ফর্মগুলো তথ্যগুলো দিবেন, দেন আমরা কিন্তু আপনাকে সুন্দরভাবে আবেদন করে আপনাকে জানাই দেবো। এই হলো মূলত বিষয়। তো যারা আবেদন করবেন এখান থেকে আবারও দেখে দিই নাম্বারটা zero one double seven five eight three zero three one two, এই নাম্বারে যোগাযোগ করবেন। এবং যে আটচল্লিশটা জেলা আছে এই আটচল্লিশ জেলার প্রার্থীরা কিন্তু আবেদন করতে পারবেন। তো এটা তেইশ তারিখের মধ্যে আবেদন করবেন। আশা করি আপনার বিষয়টা বুঝতে পারছেন। তো আমি আবারও বলি, যারা হচ্ছে যারা হচ্ছে আপনার কোনো একটা পড়ালেখার মধ্যে আছেন, রেগুলার ক্লাস করতে হয়, ভুলেও আপনারা ক্লাস বাদে আপনাদের নিজের পড়াশোনা বাদে এই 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 বিষয়টা এই সেক্টরটাতে আসার প্রয়োজন নাই। যেহেতু এটা আট ঘন্টা ডিউ মানে আপনাকে ক্লাস করতে হবে, সেক্ষেত্রে আপনি কিন্তু কলেজ বা স্কুল করতে পারবেন না, ঠিক আছে, কলেজ করতে পারবেন না। তো আশা করি বুঝতে পারছি। এবং এই যে সার্কু এই যে ফ্রিল্যান্সিং যে সার্কুলারগুলো, এগুলোতে আপনার যদি আপনার জেলার যে ট্রেইনার আছে, যে প্রশিক্ষক আছে, উনি যদি ভালো হয়, দেন আপনি কিন্তু একটা ভালো কিছু এখান থেকে শিখতে পারবেন আশা করা যায়। তো বর্তমানে অনেক জেলাতে ভালো পাওয়া যায় প্রশিক্ষক, প্রশিক্ষকের উপর নির্ভর করে আসলে। সো কোন জেলার প্রশিক্ষক কেমন হবে সেটা এখন ওই জেলারই বিষয়। তো আপনারা কিন্তু দেখতে পারেন, যদি ভালো একজন প্রশিক্ষক হয়, সে যদি ভালো একটা নিজে আর্ন করতে পারে বা নিজে একটা ভালো দিক নির্দেশনা দিয়ে আপনাদেরকে ফ্রিল্যান্সিংটা শিখাতে পারে, দেন হয় যে আপনি কিন্তু এখান থেকে ভালো কিছু শিখে একটা ভালো আর্ন করার অপশন আপনি বাসা থেকে পসিবিলিটি অর্জন করবেন। তো অবশ্যই আপনারা যারা শিখতে চান আবেদন করবেন ইনশাআল্লাহ। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। কোনো কিছু জানার থাকলে অবশ্যই আপনি কমেন্ট বক্সে জানাতে পারেন। ধন্যবাদ, আবারও সালাম, আসসালামু আলাইকুম।